জানা গেল মুস্তাফিজের কাটার কাজ না করার কারণ। বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের ধারও যেন কমতে থাকলো। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ অন্যতম মূল অস্ত্র হিসেবে দেশ ছেড়েছিলেন তিনি, অথচ এখন পর্যন্ত টুর্নামেন্টও নিষ্প্রভ এই তরুণ ক্রিকেটার। এবারের আসরে তিনটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, তিন ম্যাচেই দলের অংশ ছিলেন mustafiz। তবে অবাক করা ব্যাপার, এই তিন ম্যাচ খেলে তার ঝুলিতে উইকেট আছে মাত্র একটি। ওই একটি মাত্র উইকেট mustafiz শিকার করেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শেষ ম্যাচে। ব্যাপারটি কাটার মাস্টার খ্যাত এই ক্রিকেটের নামের পাশে স্বাভাবিকভাবেই বেমানান। ঠিক কী কারণে হঠাৎ এমন নিষ্প্রভ mustafiz? উত্তর নিজেই জানালেন এই গতি তারকা। উন্নতির কোনো শেষ নেই। দেশের মাটিতে আমার কাটারগুলো বেশি কার্যকর, এখানে সেটি খুব বেশি কাজ করছে না, তবে আমি এখনো চেষ্টা করছি, বলেন তিনি। mustafiz আরও বলেন, আমরা সেমিফাইনালে পৌঁছেছি, প্রত্যেক খেলোয়াড় যার যার জায়গা থেকে ভালো করেছে। ভারতের বিপক্ষে সেমিফাইনাল যত এগিয়ে আসছে সবাই আরও উদ্দীপ্ত হচ্ছে। আমি আশা করি ভালো কিছু হবে। আগামী ম্যাচে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা রাখবেন জানিয়ে mustafiz বললেন, আমি জানিয়ে ভাবি সবসময় তা করার চিন্তা করি, বেশি কিছু না, আমি নিজের সেরা বোলিং করতে চাই।